Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে যে দুশ্মনকে দমন করার একটা নকশা দিব। অনেকে বলেন মন্ত্র চাই না, যন্ত্র চাই, যন্ত্র চাই না, মন্ত্র চাই, সহজ উপায় দেন। আচ্ছা, সহজ উপায়টা যন্ত্রের মাধ্যমে দিলে সমস্যাটা কোন জায়গায়? আপনার তো মেইন কাজটা দরকার। এখন যন্ত্র হোক মন্ত্রে হোক, কাজ দরকার না? কাজ ছাড়া আপনার যেটা দরকার কাজ সেইটা যন্ত্রে হবে না মন্ত্রে হবে। আপনারা মন্ত্রে কি করে, অনেকে মন্ত্র দিলে তো উচ্চারণই করতে পারে না, এর কি হবে? আরো কিছু কথা আছে যে কথাগুলো না বললেই নয়। আমি আপনাদেরকে কাল গতদিনকে ভিডিওতে সবকিছু ভাঙিয়ে বুঝিয়ে সবকিছু বলছি। এরপরে যদি কেউ বুঝতে না পারেন, যদি তারপর আমাকে কোনো দোষারোপ করেন, এর জন্য আমি দায়ী থাকবো না। তো ফ্রেন্ডস, মূল কথা হচ্ছে আজ দুশ্মনকে দমন করার জন্য আজকের যে ভিডিওটা সেটা আমরা শুরু করব। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন একটা কথা, অনেকেই লিখছেন যে মন্ত্রটা দিয়েছেন দোহাই হযরত আলী, নিয়মটা একটু বলে দেন, নিয়মটা একটু বলে দেন। আমি কিন্তু কালকে গতদিনকে বলে দিয়েছি যে এত মানে সাধনার পরে আমি যে জিনিসটা পেয়েছি, যে গায়েবী ভাবে যে জিনিসটা আসছে, সেই জিনিসটার নিয়মটা আমি আপনাদের হাতে সস্তা তুলে দিতে পারবো না। এটা আমার গুরু চণ্ডালি না দিয়ে, গুরু হাদিয়া না দিয়া আমি কাউকে কোনো নিয়ম, ওই মন্ত্রের নিয়ম আমি দিতে পারবো না। সোজা কথা, এক কথায় বুঝে নেন। বারবার এই কমেন্ট, অনেকেই কমেন্ট করেন একটু এইটা দিয়ে বুঝাই দেন, এইটা দিয়ে বুঝাই দেন, তাহলে আর কি বাকি রইলো? তাহলে আমি যে সাধনা করছি এর মূল্যটা কি রইলো বলেন? বিনা সাধনা সবকিছু পাইতে চান, দক্ষিণা ছাড়া সবকিছু পাইতে চান, মসজিদে যান নামাজ পড়েন, যখন যখন শুক্রবার জুমার নামাজ হয় তখন মসজিদে বা বাক্সে টাকা দেন না, তো মন্দিরে যান মন্দিরের বাক্সে টাকা দেন না, তা আপনারা সেগুলো দেন, দিতে পারেন। আর আপনারা একটা বিদ্যা শিখবেন যা দিয়ে সব কিছু করবেন, আর সেটা নিয়ম প্রণালী শিখতে আপনারা গুরু চণ্ডালি দিবেন না, এটা তো আর কখনো হয় না। যাই হোক, এই সমস্ত কথা বলে কোনো লাভ নাই। মেইন হচ্ছে আজকে যে নকশাটা দিয়ে করবো সেই নকশাটা আমাদের দেখতে হবে। চলুন নকশাটা দেখে নেই।
সো ফ্রেন্ডস, নকশাটা কিন্তু আপনারা স্পষ্ট আকারে দেখতে পেলেন। এই নকশাটা খুবই সহজ সিস্টেম, বেশি কঠিন কিছু না। এর থেকে সহজ নকশা আর হয়ও না, আর এর থেকে সহজ নিয়মও আপনাদের কাছে আর কোনো কিছু আপনারা পাবেন কিনা আমি জানি না। এর থেকে সহজ বুদ্ধি আমার কাছে আর নাইও। জাস্ট কিছু বুদ্ধি অবলম্বন করলেই হয়ে গেছে, আর কোনো কিচ্ছু না। এই নকশাটা দিয়ে আপনার শত্রুকে আপনি এমন শাস্তি দিতে পারবেন, এমন শাস্তি সারা জীবন কান্না করতে করতে তার জীবন শেষ হয়ে যাবে, তারপরেও সে তার ই করতে পারবে না। শত্রু এখন বলতে পারেন আমাদের শত্রু দমনের নকশা নাই, আপনার নাই আরেকজনের দরকার আছে, আপনার নাই আরেকজনের দরকার আছে, আরেকজনের দরকার নাই আপনার আছে। দেখেন না শত্রু নাই কয়জন আর একটু বলেন তো, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার শত্রু নাই? অনেকে আছে মিষ্টি মুখে সারাদিন আপনার সাথে কথা বলে, কিন্তু তলে তলে বাঁশ ঠিকই আপনাকে দিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না। যেদিনকে বাঁশে কঠিন আকারে ধরা খাবেন সেদিনকে বুঝবেন যে কি জ্বালা আর কি কষ্ট। অমুকের সাথে এত মিষ্টি ব্যবহার করলাম, সে আমাকে এত কষ্ট দিল, কেন দিল? তো যাই হোক ফ্রেন্ডস, নকশাটা আপনারা দেখছেন। এই নকশাটা আপনারা যা করবেন আমি সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি যেভাবে বলবো তার বিপরীতে যদি কোনো কাজ করেন তাহলে সেই কাজটা হবে না, ডাইরেক্ট কথা। আর যদি কারো শরীর বন্ধ থাকে, আপনারা অনেক চিন্তা করেন, কোনো চিন্তার কারণ নাই, তারপরেও তার কাজ এটা হবে। তো প্রথমে আপনাকে যা সংগ্রহ করতে হবে, ভুজপত্র ছাড়া এই নকশা লেখা যাবে না। ভোজপাতা বাজার থেকে কিনে আনতে হবে অন্তত 100 টাকার, যেন তিনটা নকশা লেখা যায়। তিনটা নকশা লিখবেন কি দিয়ে? তিনটা নকশা লিখতে হবে আপনাকে জাফরান মেশকের কালি, সাথে আপনাকে নিম পাতার রস মিলাতে হবে। তারপরে আপনি উজু গোসল করে পাক পবিত্র হয়ে যে কোনো শনিবার দিন, অন্য কোনো বারে না, যে কোনো শনিবার দিন পূর্বমুখী অথবা উত্তরমুখী হয়ে বসবেন। সামনে তিনটে আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন, এটা তান্ত্রিক আচারের নিয়ম। তারপরে আপনি ভুজপত্রে উক্স নকশা নিম গাছের ডাল দিয়ে চেঁচে কলম তৈরি করে এই নকশাগুলো লিখতে পারেন, একটু এঁকে বেঁকে গেলে সমস্যা নাই। বা যদি সেটা না থাকে বাজারে কলম কিনতে পাওয়া যায় 100 টাকায় কালি ভরে, সেই কলম দিয়েও আপনি লিখতে পারেন। লেখা শেষ, নিচে দুশ্মনের নাম লিখবেন, অমুকের পুত্র অমুক, যদি পুরুষ হয় তার বাবার নাম লিখবেন যে অমুকের পুত্র রহিমের পুত্র করিম। আর যদি মেয়ে হয় তাহলে অমুকের মেয়ে অমুক, তার মায়ের নাম ধরে ধ্বংস হয়ে যাক, এই কথাটা আপনাকে লিখে দিতে হবে। কথাটা লেখা শেষ। এরপরে তিনটা তাবিজ আপনি ওইখানে যে আগরবাতি ধরাইছেন সেই আগরবাতি ধোয়া দিবেন। কথাটা ভালো করে শুনে রাখবেন, আগরবাতি ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে ধোয়াটা যখন ওইটা নকশাটা লাগবে, নকশাটা কিছু সময় শুকানো লাগবে। আর এই কাজটি করবেন কখন? আপনি রাত্রেও করতে পারেন, দিনেও করতে পারেন। তবে রৌদ্র মাথায় যখন দুপুরে, ওই সময়টা খুব বেস্ট লেখা রাখা আর কি। কাজটা রাত্রে করলেও চলবে।
এরপরে তিনটি নকশার কাজ। প্রথম নকশাটি যে কোনো একটি নকশা আর কি, ভাঁজ করে সুন্দর করে পলিথিনে দিবেন, যে বৃষ্টিতে বা এমনিতে ভিজে না যায়। বা আপনাদেরকে এই যে তাবিজের ঠোল দেখাচ্ছি, এই তাবিজের ঠোলের ভিতরে ঢুকিয়ে মোম দিয়ে আটকাইয়াও নিতে পারেন। তিনটা মনে না চাইলে পলিথিনে পেঁচাইয়ে নিতে পারেন। নেওয়ার পরে একটি তাবিজ আপনি যে কোনো পুরাতন কবর, কবরের বয়স মিনিমাম 10 বছর হতে হবে, যে ব্যক্তি মারা গেছে 10 বছর এরকম, সেই কবরের যেদিকে পা, মানে দক্ষিণ দিকে, সেই পায়ের বরাবর আপনাকে শ্বাস বন্ধ করে পুঁতে দিতে হবে একটা। বলে কবরে আবার পুঁতবো কিভাবে, কেন কবরের মাটি কি লোহার মতো? এরকম একটা লক কলম নিয়ে যাবেন, নষ্ট কলম, এরকম ঘা দিবেন, ছিদ্র হয়ে যাবে, তার ভিতরে ঢুকাই দেবেন বা সে শ্বাস বন্ধ করে। তারপরে থাকলো কয়টা, দুইটা। একটা আপনি আগুনে পোড়াই দিবেন, একদম আগুনে পোড়াই দিবেন। এখন অনেকে করে কি জানেন, দেশলাই দিয়ে আগুনে পোড়ায়, কেউ চুলার আগুনে পোড়ায়, না, এটা করা যাবে না। মোমবাতি ধরাইয়া সেই মোমের আগুনে আপনাকে পোড়াতে হবে। গেল এই 2 নম্বরটা। 3 নম্বরটা, যে কোনো 3 রাস্তার মোড়ে পুঁতে দিয়ে আসতে হবে, অথবা চৌরাস্তার মোড়ে আপনি পুঁতে দিয়ে আসবেন। এবং এই তিনটি কাজ যখনই করবেন তখন যেন আপনাকে কেউ দেখতে পায় না। যদি কেউ দেখতে পায় যে আপনি এই কাজ করছেন, তাহলে কিন্তু কাজটা হবে না। নীরবে নিরিবিলি করবেন। 7 দিনের ভিতরে আপনার উক্ত শত্রুর অবস্থা কি হয় আপনি নিজেই দেখতে পারবেন। এজন্য আর চিন্তা করার কোনো কিছু নাই। এখন অনেকে লিখবেন যে এজাজত দেন, এজাজত দেন, এজাজত। আরে ভাই, এজাজত দেওয়ার মালিক আমি না, এজাজত দেওয়ার মালিক আল্লাহ। তার কাছে চাইবেন, তিনি নিরাশ করবেন না। যদি আপনার সত্যিকারের শত্রু হয় তাহলে সে ধ্বংস হবে, হবে, হবেই। আর যদি আপনার সত্যিকারের শত্রু না হয়ে থাকে, আমি এত কষ্ট করে ঘাম ঝরাই আপনাদের মাঝে ভিডিওগুলো দিচ্ছি কি শুধু শুধু কষ্ট করেই দিচ্ছি, তাই এরকমের কষ্টে অর্জিত সম্পদ আমি কারো হাতে শুধু শুধু তুলে দিতে পারবো না। তো যেগুলো দিচ্ছি এগুলো কাজ করবে। আর যে দোহাই মন্ত্রের ব্যাপারটা, এটা সম্পূর্ণ গুরু হাদিয়া ছাড়া নিয়ম দেওয়া একদম জায়েজ না। যে গুরু হাদিয়া আমাকে দিয়ে শিখে গেছে, আপনারা দেখছেন কমেন্টে সে লিখে দিয়েছে আমি 4টা জিন জবাই করছি, সে জিন জবাই করে ফেলছে। এবং সে এমনই রাগী লোক যে সে জিন দেখলে পরে তা সে জবাই করতেই পছন্দ করে, মানে মন্ত্র পাওয়ার পর। অবশ্য তাকে আমি বলবো জিন সচরাচর জবাই করবেন না, বেশিরভাগ শাস্তি দিয়ে ছেড়ে দেওয়াটাই ভালো, যেন আর আসে না, কিরা কসম দিয়ে পাঠাই দেবেন, নাইলে তার সাথে যে সঙ্গী থাকে তারা আপনার উপর ক্ষিপ্ত হবে। এই দিকটা একটু মাথায় রাখবেন, মাথাটা বেশি গরম করবেন না, বেশি গরম করলে এই জগতে চলা যায় না। তো যাই হোক, আপনারা আশা করি সব ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আজকের ভিডিও তো সবকিছুই বলে দিয়েছি, তাই লাইক কমেন্ট শেয়ার আপনারা করে যাবেন। চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট বক্সে জানান, সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।